Past perfect tense. অতীতকালে দুটি কাজ সম্পন্ন হয়ে থাকলে এদের মধ্যে যে কাজটি আগে সংঘটিত হয়েছিল সেই কাজটি হবে পাস্ট পারফেক্ট টেন্সে এবং যে কাজটি শেষে সংঘটিত হয়েছিল সেই কাজটি হবে সিম্পল পাস্ট টেন্সে বা পাস্ট ইনডিফিনাইট টেন্সে। Past perfect tense বাক্য গঠন প্রণালী। সাবজেক্ট বা কর্তার নামের পরে হ্যাড বসাতে হবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। Structure: subject plus had plus ভার্বের past participle form plus object plus extension. এখন আমরা জানার চেষ্টা করব পাস্ট পারফেক্ট টেন্সের বাক্যগুলি কেমন হবে। তবে আপনাকে আমাকে অবশ্যই মনে রাখতে হবে, পাস্ট পারফেক্ট টেন্সের প্রতিটি বাক্যে দুটি কাজের কথা উল্লেখ থাকবে এবং একটি কাজ আগে সংঘটিত হবে এবং একটি কাজ পরে সংঘটিত হবে। যেমন, আমি ভাত খাওয়ার আগে সে বাড়ি আসলো। He had come home before I ate rice. এখানে দুটি কাজের কথা উল্লেখ আছে, একটি কাজ আগে সংগঠিত হয়েছে এবং একটি কাজ পরে সংগঠিত হয়েছে। যে কাজটি আগে সংগঠিত হয়েছে সেই কাজটি ট্রান্সলেট করা হয়েছে পাস্ট পারফেক্ট টেন্সে এবং যে কাজটি শেষে সংগঠিত হয়েছে সেই কাজটি ট্রান্সলেট করা হয়েছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। আমি স্কুলে যাওয়ার পূর্বে সে স্কুলে গেল। এই বাক্যেও দুটি কাজের কথা উল্লেখ আছে। He had gone to school before I went to school. ঘন্টা বাজানোর আগে তারা স্টেশনে পৌঁছালো। They had reached the station before the bell rang. এই বাক্যেও দুটি কাজের কথা উল্লেখ আছে। ঘন্টা বাজানো একটি কাজ, স্টেশনে পৌঁছানো একটি কাজ। ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল। এই বাক্যটি আমাদের অনেক চেনা পরিচিত একটি বাক্য। The patient had died before the doctor came. এই বাক্যেও দুটি কাজের কথা উল্লেখ রয়েছে, একটি কাজ আগে সংগঠিত হয়েছে এবং একটি কাজ পরে সংগঠিত হয়েছে। ডাক্তার আসার পর রোগী মারা গেল। The doctor had come after the patient died. এই বাক্যেও দুটি কাজের কথা উল্লেখ আছে, একটি কাজ আগে সংঘটিত হয়েছে, একটি কাজ পরে সংঘটিত হয়েছে। যেমন ডাক্তার আসা একটি কাজ, রোগী মারা যাওয়া একটি কাজ।
সূর্য অস্ত যাওয়ার আগে আমরা বাড়ি পৌঁছালাম। We had reached home before the sun set. সূর্য অস্ত যাওয়ার পর আমরা বাড়ি পৌঁছালাম। We reached home after the sun had set. এই বাক্যেও দুটি কাজের কথা উল্লেখ আছে। একটি কাজ আগে সংগঠিত হয়েছে, একটি কাজ পরে সংগঠিত হয়েছে। সূর্য অস্ত যাওয়া একটি কাজ, আমরা বাড়ি পৌঁছানো একটি কাজ। বৃষ্টি থামার পর আমরা সেখানে পৌঁছালাম। We reached there after the rain had stopped. এই বাক্যেও দুটি কাজের কথা উল্লেখ আছে। পৌঁছানো একটি কাজ, বৃষ্টি থামা একটি কাজ। যেই কাজটি আগে সংগঠিত হয়েছে সেই অংশটুকু পাস্ট পারফেক্ট টেন্সে ট্রান্সলেট করা হয়েছে এবং যেই কাজ শেষে সংগঠিত হয়েছে সেই কাজটুকু ট্রান্সলেট করা হয়েছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। সূর্য ওঠার আগে আমি ঘুম থেকে উঠেছিলাম। I had woke up before the sun rose. সকাল হওয়ার পূর্বে লোকটি কাজে গেল। The man had gone to work before dawn. সে চিঠি পাওয়ার পর আমি রওনা হলাম। He had received the letter after I left. সে চলে যাওয়ার আগে আমি এসেছিলাম। I had come before he left. আমি স্কুলে যাওয়ার আগে আমি ইংরেজি শিখেছিলাম। I had learned English before I went to school. আমি যাওয়ার পর তুমি এসেছিলে। You came after I had gone. বৃষ্টি থামার আগে আমরা সেখানে পৌঁছালাম। We had reached there before the rain stopped. আমি নাস্তা খাওয়ার আগে আমি আমার হাত ধুয়েছিলাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বাক্যটি আপনাদের জন্য। আপনারা যদি পাস্ট পারফেক্ট টেন্সের প্যাটার্ন বুঝে থাকেন তাহলে এই বাক্যটি আপনারা ইংলিশে তৈরি করবেন। কমেন্ট বক্সে আপনারা এই বাক্যটি লেখার চেষ্টা করবেন। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু।